আপনারা দেখছেন বরেন্দ্রভূমি সংবাদ। বালুরঘাট ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে নাট্যমন্দিরে বিজয়া সম্মেলন অনুষ্ঠিত হয়। উপস্থিত ছিলেন রাজ্যের ক্রেতা ও সুরক্ষা দফতরের ভারপ্রাপ্ত মন্ত্রী বিপ্লব মিত্র, দক্ষিণ দিনাজপুর জেলার পর্যবেক্ষক রাজীব বন্দ্যোপাধ্যায়, জেলা সভাপতি সুভাষ ভাওয়াল, বালুরঘাট পৌরসভার চেয়ারম্যান অশোক মিত্র, চেয়ারম্যান সন্তোষ হাসদা, দক্ষিণ দিনাজপুর জেলা পরিষদের সহকারী সভাধিপতি অম্বরী সরকার সহ অন্যান্য তৃণমূল নেতৃবৃন্দ।
সাড়া দিয়ে আপনারা যদি সবাই এগিয়ে আসেন, আমরা আপনাদের সমস্ত ভুল আপনার ক্ষমা করে আমরা নিশ্চয় আপনাদের সাদরে যেভাবে এর আগেও নিয়েছি আপনাদের আবার নেব। কিন্তু বেইমানি যদি হয়, যদি আবার বেইমানি করার চেষ্টা হয়, তাহলে কিন্তু এবার কোনো কর্মী এবার ছেড়ে কথা বলবে না কোনো বুথ লেভেলে আপনার যারা বেইমানি করবে। সুতরাং আমি আজকের বিজয়া সম্মেলনী থেকে আমাদের দলের পক্ষ থেকে এই বার্তাটাই দিতে চাইছি যে আসুন সবাই মিলে আমরা ঐক্যবদ্ধভাবে আমাদের সমস্ত শাখা সংগঠনকে নিয়ে, আমাদের মূল সংগঠনকে নিয়ে সবাই মিলে মিশে আমাদের যদি